নমস্কার, আজ আমার স্মরণীয় দিন। স্মরণ করছি আমার শ্রেষ্ঠ বন্ধু বাবাকে, চালচিত্র পত্রিকার সম্পাদক রাজা শহীদুল আসলাম এবং খনন পত্রিকার সম্পাদক সুকুমার চৌধুরীকে। স্মরণ করছি আমার হাই স্কুলের তিন শিক্ষক শ্রদ্ধেয় প্রণব কুমার মিত্র, জগদ্ধাত্রী প্রসাদ বন্দ্যোপাধ্যায় এবং দিলীপ কুমার ঘোষকে এবং আমার বন্ধু, অভিভাবক, দার্শনিক ও আমার শ্রীগুরু আত্মানন্দ ব্রহ্মচারীকে। আজ আমি পাঠ রেকর্ড করে ফেলব 2500 জন কবির কবিতা 2114 নম্বর ভিডিওটিতে 3রা মে 2020-তে হঠাৎ যে পাঠ, সেই পাঠের ফল এটি। পড়ছি বাংলা ভাষার কবি কাকলি মণ্ডলের কবিতা। তার কবিতা অনেক দিন ধরেই লক্ষ্য রাখছি। কবিতা, লিমেরিক এবং পদ্য তিনি সুন্দরভাবে লিখে চলেছেন। পড়ছি কাকলি মণ্ডলের কবিতা শূন্য বাসা। শূন্য বাসা, কাকলি মণ্ডল। কথা দিয়েছিলেন আপনি আসবেন ফুরসত পেলে। গল্পটা অল্প বাকি ছিল। আপনি বলতে আর ভালো লাগছিল না তোমাকে। ফুরুত করে সে পাখি উড়ে বসলেন অন্য ডালে। তখন দেখা হলেও কথা হয় না। গল্পের শেষটা শুনলেন না তো? বইটা লাইব্রেরিতে। কবি কাকলি মণ্ডলকে শুভেচ্ছা ও ভালোবাসা। কবির জয় হোক।